যেখানে আপনি গুরুত্ব পাচ্ছেন না সেখান থেকে চুপচাপ সরে আসুন। ঈগলের মতো সাহস করে সম্পর্কের সুতোগুলো এক এক করে নিজেই ছিঁড়ে ফেলুন, কোনো মেকি বাঁধন রাখবেন না। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আজকের ব্লগে। কেমন আছেন আপনারা সবাই? আজকের রান্নায় আমি চিংড়ি মাছ ভুনা করব, সাথে ডাটা দিয়েও চিংড়ি মাছের মজার একটা ঝোল রান্না করব এবং মৃগেল মাছ ও ভুনা করব। সব কিছু মিলিয়ে আজকে সব রান্নাগুলো ভুনা ভুনাই তৈরি করব। তো আমার এই রান্নাগুলো করতে করতে আপনাদের সাথে আমি জীবনকে বদলে দেওয়ার মতো কিছুটা গল্প কাহিনী শেয়ার করব। তো পুরো ভিডিওর সাথে থাকুন, ভালো লাগবে আপনাদের। রাজা না খেয়ে মরে গেলেও কখনো ভিক্ষা করে না। ঈগল পাখি কখনো মরা প্রাণীর মাংস খায় না। কারণ কি জানেন? এটা তাদের আত্মসম্মানের বা ইগো, অথবা বলা যায় স্ট্রং মেন্টালিটি। মেন্টালিটি স্ট্রং হতে চাইলে অযাচিত আগ্রহ কয়েকদিন মেপে কথা বলুন, চলুন। কেউ যদি বলে বেশি কথা বলে, তবে তার সাথে কথা বলা কমিয়ে দিন। যখন বুঝবেন আপনার সব অভিযোগ আপনার বিপরীতেই যাবে, আপনার কথা অন্যের কাছে কেবলমাত্র শব্দ দূষণ, তখন শুধু শুনুন, বলতে চাইবেন না। কথা বলতে চাওয়া, দেখা করতে চাওয়ার যে চেষ্টা, তা একবার পার করে ফেললেই জীবনটা অনেক অন্যরকম হয়ে যায়। ভয়ঙ্কর কথা বলার ইচ্ছেরা গলাকে আঁকড়ে ধরে না। একসাথে পথ চলার ইচ্ছের দায় যে আপনার একার নয়, এটা বুঝে গেলে ঘ্যান ঘ্যানে ভাবটা চলে যাবে। তাকে ভালোবাসি কিন্তু একসাথে যাপন করতে চাই না। কারো প্রতি একই রকমভাবে আগ্রহ চলে যাবার মতো কঠিন আর কিছু নেই। আগ্রহ চলে গেলেই হলেই হলো, এমন একটা ভাব নিয়ে দিব্য ঘুরে বেড়ানো যায়। কে কি বলল, কে কি ভাবলো, এগুলো নিয়ে বিরাট রকমের মাথা ব্যথা আর হয় না। মনে হয় যে যেটা জানে জানুক, সমস্যা নেই, কেউ আমার লাইফটা লিভ করছে না। অন্যের কাছে গুড ভাইবস জবায় রাখার জন্য মানুষ অনেক কিছু হারিয়ে ফেলে। এমনকি গুড ভাইবস বজায় রাখতে রাখতে অনেকে মাঝ বয়সে এসে জীবন অবধি হারিয়ে ফেলে। আর যারা জীবন হারায়নি তারা নিজেকে গুছিয়ে নেবার অদম্য প্রয়াস করতে করতে হাঁপিয়ে গিয়েও হাল ছাড়ে না। নিজের মধ্যে প্রচণ্ড পজিটিভলি আনতে আনতে একটা সময় টের পাবেন আপনার চারপাশটা নেগেটিভে ভরে গেছে। পজিটিভ মানুষ যেমন দেখতে সুন্দর তেমনই তার স্ট্রাগল বেশি। অনুভূতি দিয়ে কিছু হয় না, মনের ভাব প্রকাশের জন্য শব্দ প্রয়োজন, বাক্য প্রয়োজন। ছোটবেলার পড়া এই সহজ ব্যাকরণটা এইবারে আয়ত্ত করে নিন। ঝগড়াঝাটির স্কিলটা নিজে থেকেই কমিয়ে দিন। শব্দ বাক্যের ঘন ঘনাটা কমে আসলে মন খারাপগুলো খিতিয়ে যায়। নিজের কাছে পরাজিত হয়ে আবার উঠে দাঁড়াতে পারলে দেখবেন এই উঠে দাঁড়ানোটা ভয়ঙ্কর শক্ত। এর মধ্যে ছিটে ফোটা বাড়তি ইমোশন থাকবে না।
যেখানে আপনি গুরুত্ব পাচ্ছেন না সেখান থেকে চুপচাপ সরে আসুন। ঈগলের মতো সাহস করে সম্পর্কের সুতোগুলো এক এক করে নিজেই ছিঁড়ে ফেলুন। কোনো মেকি বাঁধন রাখবেন না। যে কাজটা করতে যাচ্ছেন তাতে সবচেয়ে বেশি কষ্ট পাবেন জেনেও করুন। যাদের গল্প পড়তে ভালো লাগে বা শুনতে ভালো লাগে তারা আমার পাশে থেকে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে। কথা বলতে বলতে আমি ভিডিওর শেষ দিকে চলে এসেছি। রান্না বান্না তো শেয়ারই করলাম। রান্না শেষ করে বিকেলের দিকে ছাদে চলে আসলাম, ছাদে গাছে পানি দেওয়ার জন্য। আর ছাদে আসলে মনটা ফুরফুরে হয়ে যায়, বাইরের ওয়েদারটা আর খোলা আকাশের নিচে চারপাশের বিল্ডিং, মানুষজন, গাছপালা দেখতে তো দারুণ ভালো লাগে। সবকিছু মিলিয়ে প্রাণটা জুড়িয়ে যায়। যে পরিমাণ গরম পড়েছে তার মাঝে ছাদে গেলে ছাদের যে খোলা আকাশের যে হাওয়াটা অন্যরকম লাগে, হৃদয়টা জুড়িয়ে যায়। আর ছেলেমেয়েরা একটু আনন্দ পায়, খেলাধুলো করে আর সময় কাটায়। আর সবকিছু মিলে আকাশের দিক তাকিয়ে চাঁদটাকে দেখতে পেলাম। বিকেল শেষ বা শেষের দিকে আর কি, শেষ বেলার চাঁদটা দেখতে অন্যরকম লাগলো। সবকিছু মিলিয়ে ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। তো পরিশেষে আমি গাছে একটু একটু করে পানি দিয়ে দিচ্ছি। আর রোদে প্রচুর মানে তাপ, আর তাপের থেকে গাছের পাতাগুলো একটু ঢলে গেছে। আর ছাদে কাপড় দিয়েছিলাম, কাপড়গুলো আমি যাওয়ার সময় নিয়ে যাব। আর বাচ্চারা একটু হাঁটাহাঁটি করছে, খুব শান্তি লাগছে। ঘুম থেকে উঠেছে, ওদের একটু ঘুমের ভাবটাও কেটে যাবে। আর এই যে আমার কুমড়া গাছ লাগিয়েছি, মাশাআল্লাহ বলে যাবেন। আর পাতাগুলো একটু তরতর করে বেড়ে উঠছে, বৃষ্টির পানি পেলে তো আরও একটু সুন্দর হয়ে উঠতো। আর বড়ই গাছ, নতুন করে একটা বড়ই গাছ এখানে হয়েছে, এমনিতে হয়েছে, এটা হয়তো কোনো কারণে বিচি পড়েছিল, টবের ভিতরেই হয়েছে। গাছের ময়লাগুলো যখন পচানোর পরে গাছের গোড়ায় দেওয়া হয় হয়তো, সে সময় কোনো বড়ইয়ের বিচি ওর মধ্যে ছিল, তো সেখান থেকে বড়ইয়ের একটা গাছ নতুন হয়েছে। বড়ই গাছ অন্য পাশেও একটা আছে, অনেক মজার বড়ই। আর অল্প কিছু লক লক করে উঠছে কলমি শাকগুলো এখানে, হয়তো একদিন খেয়ে নেব। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।